লাইফ জ্যাকেট যারা আছে সে থাকুক, বাকিরা নামেন।
ভাই
সেতুর দাবিতে
একটা ভিডিও জানি শেয়ার না হয়।
ভোলাবাসীর দাবি, এ দাবি তিরিশ লক্ষ মা বোনদের দাবি। কারণ আমাদের দ্বীপ জেলা প্রচুর পরিমাণ লোকের প্রাকৃতিক হাতিয়ে পড়লো পদ্মা সেতুতে।
লাইফ জ্যাকেট যারা আছে সে থাকুক, বাকিরা নামেন।
সেতুর দাবিতে আজকে ছাত্র জনতারা পদ্মা নদী পাড়ি হবে। জাজিরার এক প্রান্ত থেকে, Shariatpur এর জাজিরার এক প্রান্ত থেকে মুন্সিগঞ্জের জাজিরার আরেক প্রান্ত দেখতে পাচ্ছেন। তাদের ধ্বনি একটাই, পদ্মা।
মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। মোদের একটাই, আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও, বিনিময়ে কি দাও, আমার গ্যাস তুমি নাও। জীবন লাগলে জীবন নে, বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু দে, জীবন লাগলে জীবন নে, জীবন লাগলে জীবন।
বললো যে দীর্ঘদিন যাবৎ ভোলার যে মানুষ তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিলেন। তার প্রেক্ষাপটে আমাদের উপদেষ্টা মহোদয়গণ কিছুদিন তিন মাস আগে আমাদের একটা প্রতিনিধি টিমকে মন্ত্রণালয়ে ডেকেছিলেন। সেখানে বিভিন্ন বিষয় আলোচনা সাপেক্ষে তারা তারা আমাদেরকে আশ্বস্ত করেন যে আগামী ডিসেম্বরের নাগাদ তারা আমাদের ভোলা বরিশাল যে সেতু, সেই সেতুর কাজ শুরু করবেন। এর পাশাপাশি ভোলা স্বাস্থ্যসেবার উন্নয়নে তারা কাজ করবেন এবং ভোলার অন্যান্য যে পাঁচ দফা দাবি তা তারা মেনে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সময় চলে গেল, আমাদের সেই দাবি বাস্তবায়নের কোনো প্রকার আমরা পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান আমরা পাই নাই। আপনারা জানেন যে খুব শীঘ্রই জাতীয় নির্বাচনের একটা তফসিল ঘোষণা করা হবে এবং তফসিল ঘোষণা করার পরবর্তীতে এই সরকার আর কোনো প্রকার এই দাবি বাস্তবায়নের সুযোগ থাকবে না। তাই আমরা চাই আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য সরকার তফসিল ঘোষণার আগে একটা পদক্ষেপ নেওক। আমাদের উপদেষ্টা মহোদয়গণ অলরেডি ব্যর্থ হয়েছেন। তারা ইতিমধ্যে ভোলা একটা আমাদের মতবিনিময় সভায় তারা বলেছিলেন যে ভোলা বরিশাল সেতু তারা করতে পারবে না ডিসেম্বরের মধ্যে। আমরা চাই যেহেতু উপদেষ্টা মহোদয়গণ ব্যর্থ হয়েছেন, অতএব আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আমাদের বিষয়ে হস্তক্ষেপ নেবেন এবং ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে তিনি ভোলার এই সমস্যার সমাধান করবেন। এখন প্রশ্ন আসতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারই কেন এই সমস্যার সমাধান করবেন? কারণ এই সরকারের যে ভিত, তার সবচেয়ে বেশি যে বড় স্তম্ভটা সেটা হচ্ছে আমাদের ভোলার আটচল্লিশ জন শহীদ। একক জেলা হিসাবে এত শহীদের রেকর্ড অন্য কোনো জেলার নেই। এই সরকার আমাদের রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে এবং আমাদের রক্তের বদলে সরকারকে দিতে হবে। অতএব তারা আমাদের এই সমস্যা সমাধান।